নমস্কার বন্ধুরা, kalpanar galpokatha তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, আর রেসিপিটা কী দিয়ে হতে চলেছে তোমরা আশা করি বুঝেই গেছো। হারিয়ে যাওয়া একটা রেসিপি বলতেই পারি, কারণ এই ডুমুর এখন আর সেমন দেখাই যায় না, কারণ চতুর্দিকে ফ্ল্যাট হয়ে যাচ্ছে আর ডুমুর গাছ দেখাই যায় না বলতে গেলে। তবুও তার মধ্যে এক জেঠিমা আমাদের পাড়ায় আসেন, উনি শাক সবজি বিক্রি করতে, তো ওনার থেকেই দশ টাকা দিয়ে এইটুখানি ডুমুর নিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, আমি ডুমুরটা এভাবে করে কেটে নিচ্ছি, মাঝের অংশটা ফেলে দিচ্ছি আর উপরের যে চামড়াটা সেটা আমি নিয়ে নিচ্ছি। তো দেখো আমি এখন এভাবে করে সমস্ত ডুমুরগুলোকে একইভাবে কেটে নিয়েছি, আর তারপরে আমি এটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে ভালো করে একটু সেদ্ধ করে নিচ্ছি, তাতে করে যে একটা কষ থাকে ডিম ডুমুরের, সেই কষটা বেরিয়ে যাবে। তারপরে আমি কড়াইতে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে আমি জিরেটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নেব। তোমরা চাইলে আলুগুলো আগেই ভেজে নিতে পারো, আমি আর আগে ভেজে নিইনি। আমি জিরেটা একটুখানি ভেজে নেওয়ার পর আলুটা দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো হালকা ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা পেস্ট, আদা পেস্ট, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। আর রান্নাটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে করছি। সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা যত ভালো কষানো হবে রান্নাটা কিন্তু ততটাই খেতে টেস্টি হবে। তো মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু আমার সামান্য পরিমাণ ডুমুর, আমার একদমই অল্প, তার জন্য আমি অল্প করেই আলু দিয়েছি। ভালো করে দেখো মশলাটা কষিয়ে নিয়েছি, সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে। আর তেলও দেখো ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো এবারে আমি এর মধ্যে ডুমুরগুলো দিয়ে দেব, সিদ্ধ করে রাখা, এবং জলটাকেও ঝরিয়ে নিয়েছি। এবারে ভালো করে মশলার সাথে ডুমুরটা কষিয়ে নেব। আমি এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষভাবেই করেছি, তোমরা চাইলে এর মধ্যে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো, সেক্ষেত্রে আবার একটা অন্যরকম টেস্ট হবে। কিন্তু আমি এই আদা জিরে বাটা গরম মশলা দিয়ে করলাম, এই রান্নাটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল খেতে। তোমরা অবশ্যই এরকমভাবে একবার ট্রাই করো, তোমাদের ওখানে যদি পাওয়া যায় ডুমুর, কারণ সব জায়গায় কিন্তু এই ডুমুর পাওয়া যায় না এখন। আগে সব জায়গায় পাওয়া যেত, এখন আর পাওয়াই যায় না। আমাদের এখানেও মানে অনেক দিন পর পেলাম ডুমুর। সুন্দর করে মশলার সাথে ডুমুরটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এবারে আমি এর মধ্যে হাফ গ্লাস মতন জল দিয়ে দেবো। ডুমুর কিন্তু সেদ্ধ করার সময় সেদ্ধ হয়ে গেছে, আর আলুটা তো ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে, তো ওই কারণে ডুমুর আলু দুটোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে অলমোস্ট। তো ওই কারণে খুব বেশি জল দিলাম না, আর এটা একদম মাখো মাখোই হবে, টেলটেলা ঝোল হবে না, মাখো মাখো হবে। তো ওই কারণে আমি অল্প করেই জল দিয়েছি। আর দেখো কত সুন্দর হয়েছে কালারটা, আমি কিন্তু কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি। তো হয়ে গেছে রান্নাটা, আর নামিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে কালারটা, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। তোমরা অবশ্যই একবার এভাবে রান্না করো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, আজকের মতন টাটা।